প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান দিব দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নের কিছু পার্ট। দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন পর্ব রয়েছে ৫৯ পৃষ্ঠায়। আমরা চলে যাব ৫৯ পৃষ্ঠায়। অনুশীলন পর্বে প্রথমে দেওয়া আছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন। এর আগের ক্লাসে আমি প্রথমে প্রশ্নের তিনটা পার্ট দিয়েছিলাম। একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, দ্বিতীয় হচ্ছে শূন্যস্থান পূরণ, তৃতীয় হচ্ছে ডান বাম। সো আগের প্রশ্নের মতোই, আগের পার্টের মতোই এই lesson এও আমি একইভাবে দিব। আর বাকি যেই সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন, এই দুইটাকে এক পার্ট করে দিব। এক নাম্বার দেখো, ইবাদত শব্দের অর্থ কি? অপশন দেওয়া আছে প্রার্থনা, আনুগত্য, দান করা, সিয়াম সাধনা। উত্তর হবে আনুগত্য। ২ নাম্বার প্রশ্ন, ইসলাম কয়টি রুকনের উপর প্রতিষ্ঠিত? ক নাম্বার ৩টি, খ নাম্বার ৪টি, গ ৫টি, ঘ ৭টি। উত্তর নিব গ নাম্বার ৫টি। ৩ নাম্বার প্রশ্ন, সালাতের নিষিদ্ধ সময় কয়টি? অপশন ৩টি, ৪টি, ৫টি, ৭টি। উত্তর নিব ক ৩টি। কারণ আমরা সবাই জানি সালাতের নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য উদয়ের সময়, দ্বিপ্রহরের সময়, সূর্যাস্তের সময়। ৪ নম্বর প্রশ্ন, ৫ ওয়াক্ত সালাতে কত রাকাত ফরজ? ৫ রাকাত, খ ১০ রাকাত, গ ১৫ রাকাত, ঘ ১৭ রাকাত। উত্তর নিব ঘ ১৭ রাকাত। ৫ নম্বর প্রশ্ন, সালাতের আরকান কয়টি? ক ৫টি, খ ৭টি, গ ১৩টি, ঘ ১৫টি। উত্তর নিব খ ৭টি। ৬ নম্বর প্রশ্ন, কাবা শরীফ কোথায় অবস্থিত? অপশন ক মক্কায়, খ মদিনায়, গ জেরুজালেমে, ঘ ফিলিস্তিনে। আমরা উত্তর নিব ক মক্কায়। এরপর আমরা চলে যাব ৬০ নম্বর পৃষ্ঠায়। ৬০ নম্বর পৃষ্ঠাও কিছু নৈর্ব্যক্তিক রয়েছে। ৭ নম্বর প্রশ্ন, দিন ইসলামের সেতু কি? ক নাম্বার সালাত, খ সাওম, গ হজ, ঘ জাকাত। তা আমরা অধ্যায়তে পড়েছি জাকাত হচ্ছে ইসলামের সেতুবন্ধন। সো আমরা উত্তর নিব ঘ জাকাত। ৮ নম্বর প্রশ্ন, হজের ফরজ কয়টি? অপশন ক ৩টি, খ ৪টি, গ 5টি, ঘ 7টি। উত্তর নিব ক 3টি। 9 নম্বর প্রশ্ন, আল্লাহর কাছে কোরবানির কি পৌঁছায়? ক গোশত, খ রক্ত, গ তাকওয়া, ঘ চামড়া। আমরা উত্তর নিয়ে নিব তাকওয়া। 10 নম্বর প্রশ্ন, সকল রাসূলের প্রতি বিশ্বাস করা মুসলিমদের কি? অপশন ক ইচ্ছাধীন, খ ইমানের অঙ্গ, গ সৌজন্য, ঘ সুন্দর আচরণ। তো আমরা প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় দুইটাতেই আমরা জেনেছি রাসূল সকল নবী রাসূল প্রতি বিশ্বাস করা মুসলমানদের ইমানের অঙ্গ। সো আমরা সঠিক উত্তর নিব ইমানের অঙ্গ। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি চলে যাব শূন্যস্থান পূরণ। এই পার্টে প্রশ্ন আছে 10টার মতো। আমরা এখন শূন্যস্থান পূরণগুলোর সমাধান নিব। 1 নম্বর প্রশ্ন, ডেশ ইমানের অঙ্গ। উত্তর, পবিত্রতা ইমানের অঙ্গ। 2 নম্বর প্রশ্ন, সালাত দিন ইসলামের ডেশ। উত্তর, খুঁটি। সালাত দিন ইসলামের খুঁটি। 3 নম্বর প্রশ্ন, সালাত ডেশ চাবি। উত্তর, জান্নাতের। সালাত জান্নাতের চাবি। 4 নম্বর প্রশ্ন, ডেশ মানে সংক্ষিপ্তকরণ। উত্তর, কসর। কসর মানে সংক্ষিপ্তকরণ। 5 নম্বর প্রশ্ন, সালাতের ভেতরে ফরজগুলোকে ডেশ বলে। উত্তর, আরকান। সালাতের ভেতরে ফরজগুলোকে আরকান বলে। 6 নম্বর প্রশ্ন, ঢাকা শহরকে বলা হয় ডেশের শহর। উত্তর, মসজিদের। ঢাকা শহরকে বলা হয় মসজিদের শহর। 7 নম্বর প্রশ্ন, সাওমের মূল উদ্দেশ্য হল ডেশ অর্জন করা। উত্তর, তাকওয়া। সাওমের মূল উদ্দেশ্য হল তাকওয়া অর্জন করা। 8 নম্বর প্রশ্ন, ডেশ অর্থ জাকাত ব্যয়ের খাতসমূহ। উত্তর, মাসারিফ। মাসারিফ অর্থ জাকাত ব্যয়ের খাতসমূহ। 9 নম্বর প্রশ্ন, জীবনে ডেশ হজ করা ফরজ। উত্তর, একবার। জীবনে একবার হজ করা ফরজ। 10 নম্বর প্রশ্ন, পরস্পর সাক্ষাৎ হলে বলবো ডেশ। উত্তর, আসসালামু আলাইকুম। পরস্পর সাক্ষাৎ হলে বলবো আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পেয়ে গেলে শূন্যস্থান পূরণের সমাধান। এবার আমি চলে যাব 61 পৃষ্ঠায়। বাম দিকের শব্দের সঙ্গে ডান দিকের শব্দের অর্থ মিলাও। বাম পাশে দেখো দেওয়া আছে 1 নম্বর ইবাদত, 2 নম্বর সালাত, 3 নম্বর মুসাফির, 4 নম্বর সাওম, 5 নম্বর জাকাত, 6 নম্বর নিসাব, 7 নম্বর হজ, 8 নম্বর কুরবানি, 9 নম্বর আকিকা। বাম পাশে 1 নম্বর ইবাদত, ইবাদতের সাথে ডান পাশের মিল হবে আনুগত্য। 2 নম্বর সালাত, সালাতের সাথে ডান পাশের ক্ষমা প্রার্থনা করা। 3 নম্বর মুসাফির, মুসাফিরের সাথে ডান পাশের ভ্রমণকারী। 4 নম্বর সাওম, সাওমের সাথে ডান পাশের বিরত থাকা। 5 নম্বর জাকাত, জাকাতের সাথে ডান পাশের পবিত্রতা ও বৃদ্ধি। জাকাতের সাথে ডান পাশের পবিত্রতা ও বৃদ্ধি। 6 নম্বর নিসাব, নিসাবের সাথে ডান পাশের নির্ধারিত পরিমাণ। 7 নম্বর হজ, হজের সাথে ডান পাশের সংকল্প করা। 8 নম্বর কোরবানি, 8 নম্বর কোরবানি, 8 নম্বরের সাথে ডান পাশের উৎসর্গ। 9 নম্বর আকিকা, আকিকার সাথে ডান পাশের ভেঙে ফেলা। সো প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ যারা ভিডিওটি দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আশা করছি সবাই অবশ্যই উপকৃত হয়েছ। আর নেক্সট ক্লাসে আমি দিব হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক যে প্রশ্নগুলো রয়েছে এগুলোর সমাধান। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার জন্য অবশ্যই দোয়া করবে। আল্লাহ হাফেজ।